শিলাদি সবসময় আমাকে মেকআপ করা অবস্থা দেখতো, যাতে বুঝতে পারতো না আমি ওই shreevriguanadi, একটা চেহারার তো একটা ইয়ে আছে, বুঝতে পারতো না। তো এইবার একটা দিন ওরকম শুটিং হবে, তার আমার পরেই হয়তো ছিল, দিদির আগে ছিল, দিদি আগে ঢুকে গেছে, তারপরে আমি ঢুকেছি। এবার দিদি দেখেছে, বলছে ইনি কি সেই ভৃগুদা, মানে যে করতো, পরিচালক শুনেছে তো ভৃগুদা, কিন্তু অত দাড়ি গোপ নিয়ে বুঝতে পারছে না, এত বড় বড় দাড়ি, ওই গুরুদেবের যেরকম ছিল। তা বলছে হ্যাঁ হ্যাঁ, না না ওনাকে তো চিনি। তারপর থেকে দিদির শুটিংয়ের গ্যাপে জ্যোতিষ ছাড়া কোনো কথা হতো না। আর দিদি অনেক ইন্ডাস্ট্রিতে জ্যোতিষ প্রেমী অভিনেতা অভিনেত্রী আছে, তাদের মধ্যে কিন্তু দিদি একজন ছিল।
আচ্ছা।
যখনই শুটিং তার গ্যাপে সবসময় তো শর্ট দেওয়া হতো না, আর একজন আর একজনই তো শুধু শর্ট না, বহু মানুষ নিয়ে ছবি, গ্যাপে গ্যাপে শুধু আমাদের ভাগ্যেরই গল্প হতো, গ্রহ নক্ষত্রের।
হুম।